একবার একটা বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা আমার জীবনের মূল্য কি? তখন তার বাবা বলে, যদি সত্যি তুমি নিজের জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, তুমি এই পাথরটা নিয়ে মার্কেটে চলে যাও, আর কেউ যদি এর দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি মুখে কিছু বলবে না, শুধু হাতের দুটো আঙুল দেখিয়ে দিবে। এরপর সেই ছেলেটা মার্কেটে চলে যায়। সে কিছুক্ষণ এমনি এমনি মার্কেটে বসে থাকে, কিন্তু কিছুক্ষণ পর এক বয়স্ক মহিলা তার কাছে আসে আর সেই পাথরটার দাম জিজ্ঞাসা করতে থাকে। সেই ছেলেটা কিছু না বলে শুধু দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন সেই বয়স্ক মহিলা বলে, এর দাম কি দুশো টাকা? ঠিক আছে, আমি এই পাথরটা তোমার কাছ থেকে কিনে নিব। একটা পাথরের দাম দুশো টাকা শুনে ছেলেটা একেবারে অবাক হয়ে যায়। তারপর ছেলেটা ভাবতে থাকে, পাথর তো সাধারণত যে কোনো জায়গাতেই দেখা যায়, কিন্তু এর দাম দুশো টাকা। তো দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে এক বয়স্ক মহিলা আমাকে এই পাথরটার জন্য দুশো টাকা দিতে রাজি হয়। এবার তার বাবা বলে, তুমি এই পাথরটা নিয়ে মিউজিয়ামে যাও, আর যদি সেখানে এই পাথরটা কেউ দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি মুখে কিছু বলবে না, শুধু দুটো আঙ্গুল দেখিয়ে দিও। সেই ছেলেটা মিউজিয়ামে চলে যায় আর সেখানে এক ব্যক্তির নজর পড়ে ছেলেটার পাথরের দিকে, আর তখনই তিনি এই পাথরটার দাম জিজ্ঞাসা করেন। বাচ্চা ছেলেটা একদম চুপ থাকে আর সে তার দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন সেই ব্যক্তি তাকে বলে, এটার দাম কি দুই হাজার টাকা? ঠিক আছে, আমি এই পাথরটার জন্য দুই হাজার টাকা দিতে রাজি আছি, এই পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। ছেলেটা আবারও অবাক হয়ে যায় আর সে দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা মিউজিয়ামে এক ব্যক্তি আমাকে এই পাথরটার জন্য দুই হাজার টাকা দিতে রাজি হয়ে গিয়েছিল। এবার তার বাবা বলে, তোমাকে একবার শেষ আরেক জায়গায় পাঠাবো, এবার তোমাকে দামি পাথরের দোকানে পাঠাবো, এবার তোমাকে দামি পাথরের দোকানে যেতে হবে, আর সেখানে যদি পাথরের দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি কিছু বলবে না, শুধু নিজের দুটো আঙুল দেখিয়ে দিও। ছেলেটা তাড়াতাড়ি দামি পাথরের দোকানে চলে যায় আর সে দেখে এক বৃদ্ধ যে কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিল, যখনই তিনি এই পাথরটা দেখতে পান তিনি একেবারে চমকে ওঠেন। তিনি দ্রুত কাউন্টার থেকে বেরিয়ে ওই বাচ্চাটার কাছে চলে আসেন আর তার হাত থেকে পাথরটা কেড়ে নিয়ে বলে, ও মাই গড, এই পাথরের খোঁজে আমি আমার পুরো জীবনটা কাটিয়ে দিয়েছি, তুমি কোথায় পেয়েছো এই পাথরটা? এর দাম কত? তুমি এই পাথরটার জন্য কত টাকা নেবে? সেই বাচ্চাটা তখনও চুপ থাকে আর নিজের দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখনই সেই বৃদ্ধ বলেন, দু লাখ টাকা? ঠিক আছে, আমি তোমাকে দুই লাখ টাকা দিতে রাজি আছি, তুমি প্লিজ আমাকে এই পাথরটা দিয়ে দাও। সেই ছেলেটা তখন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত আবার তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা এক বৃদ্ধ ব্যক্তি এই পাথরের জন্য দু লাখ টাকা দিতে রাজি হয়েছিল। তখন তার বাবা তাকে বলেন, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি? আসলে বন্ধুরা, আপনি নিজেকে কোথায় রাখবেন তার উপর নির্ভর করবে আপনার জীবনের মূল্য। এটা আপনাকেই ঠিক করতে হবে, এটা আপনাকেই ঠিক করতে হবে যে আপনি দুশো টাকার পাথর হতে চান নাকি দুই লাখ টাকার। আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা আমাদেরকে অনেক ভালোবাসে, যাদের কাছে আমরা তাদের জীবনের সবটুকু। আবার কিছু মানুষ এমনও থাকে যারা আমাদেরকে শুধুমাত্র একটা বস্তুর মতো ব্যবহার করতে পছন্দ করে, তাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। এবার এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নিজেকে কোথায় রাখবেন আর কার কাছে আপনার জীবনের মূল্য কি হবে। আর ভিডিওটা উপকারী মনে হলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।